ঢাকা ওয়াসার পানি আরও বিশুদ্ধভাবে সরবরাহ করতে হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। তিনি বলেন, Wasa দাবি করছে ওয়াসার মেইন লাইনের পানি বিশুদ্ধ। সকালে সচিবালয়ে এক বৈঠকে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ঢাকা সহ বিভিন্ন শহরে সরবরাহ করা পানি প্রসঙ্গে মন্ত্রী বলেন, এই পানি নিরানব্বই ভাগ পানের যোগ্য নয়। সবাই গোসল, কাপড় পরিষ্কার বা রান্নায় ব্যবহার করে। পৃথিবীর কোথাও শুধু খাবার জন্য বিশুদ্ধ পানি সরবরাহ করা হয় না বলে মন্তব্য করেন স্থানীয় সরকার মন্ত্রী। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের উদাহরণ টেনে মন্ত্রী বলেন, উন্নত বিশ্বেও খাবার জন্য বিশুদ্ধ পানি সরবরাহ করা হয় না।
ওয়াসার পাইপ লাইনের সোর্স থেকে আমরা পানি এনেছি, আমরা দেখেছি যে পানি যেখানে পানি উৎপাদন হয় সেখানে দেখা যাচ্ছে পানি ঠিক আছে। এরপর পাইপ লাইনের ভিতর দিয়ে যায় পানি, ওয়াসার দাবি হলো যে সেখানে পানি ঠিক আছে। আচ্ছা, এখন সেখানের মধ্যে বাড়িতে তো প্রত্যেক বাড়িতে রিজার্ভার আছে। এখন রিজার্ভার তো আপনি কতটুকু মেনটেন করতে পারেন, are you sure you could keep it hygienic? এখন যদি না রাখতে পারেন তাহলে সেখানে কন্টামিনেশন হতে পারে। অর্থাৎ বহু দূর থেকে যে জিনিসটা আসে সেটা নিয়ে আপনাকে খুব কেয়ারফুলি আপনাকে হ্যান্ডেল করতে হয়।